অপুবিশ্বাস কিছুক্ষণের মধ্যেই ট্রেন্ডিংয়ে চলে যাবে আজকে সোশ্যাল মিডিয়ায়, অন্যরকমভাবে পারফরমেন্স করবে সোশ্যাল মিডিয়ায়। শাকিব খানের পর যদি কেউ পারফরমেন্স করে সোশ্যাল মিডিয়ায়, এখন ঢালিউড কুইন অপুবিশ্বাস অন্যরকমভাবে সে যে জায়গায় যায় সে জায়গায় রাজপথ কাঁপে, অন্যরকম ফিল আপনারা দেখতে পাচ্ছেন। দর্শকরা ঘিরে ধরে, মানে এটা এলাহি কারবার, এলাহি ঘটনা, এলাহি কারবার। সময়ের অপেক্ষা, আজকে ধামাকা আসবে। এই ধামাকা কয়জনে সহ্য করতে পারবেন, কয়জনে ধরে রাখতে পারবেন, কয়জনে দেখা করতে পারবেন? এই যে সুবর্ণ সুযোগ অপু বিশ্বাসের সাথে দেখা করা, এই সুযোগ হেলায় হারাবেন না। খেলা রেডি, মাঠ রেডি, ময়দান রেডি, আপনারা রেডি, চলে যান ঢালিউড কুইন অপু বিশ্বাসের সাথে দেখা করা। বিন্দাস আনন্দ ফুর্তি নিয়ে ফিরে আসবেন, আশা করি ভালো কিছু পাবেন। আজকে আপনাদের জন্য খুশির খবর, মোসে একটা তাও দিলে আজকে অপু বিশ্বাসের ভক্তের জন্য খুশির খবর যে ঢালিউড কুইন অপুবিশ্বাস অন্যরকমভাবে একটা খেলা দেবে, ধাক্কা দেবে, অন্যরকম একটা খেলা খেলবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। সময়ের অপেক্ষার মাত্র কয়েকটা মিনিট, খেলা শুরু হয়ে যাবে।